ধোঁকাকে কখনো নিজেকে গুটিয়ে নিও না। ধোঁকাকে কিংবা ব্যর্থ হয়ে নিজেই নিজেকে নতুন করে জন্ম দাও। ধোঁকাটাকে নতুন জীবনে সম্প্রসারণের অস্ত্র বানাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিওটা সকালে নাস্তা থেকে শুরু করেছিলাম, যদিও পরবর্তীতে আর কন্টিনিউ করতে পারি নাই। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গিয়েছিল আর অনেকক্ষণ শুয়েছিলাম। গৃহিণীদের শুয়ে থাকলে তো চলবে না, তার রুটিন মাফিক কাজগুলো শেষ করতে হবে। তাই চলে আসলাম রান্না করার জন্য। আমি আজকে আলু পটল দিয়ে মাছ রান্না করছি। আমাদের এই পৃথিবীতে যে সহজ সরল মানুষগুলো আছে, সেই মানুষগুলোই কিন্তু অন্য মানুষদের কাছ থেকে ধোঁকাটা বেশি পায়। সহজ সরল মানুষগুলোকে মানুষ ধোঁকা দেয় অনেক বেশি। তারা মনে করে যারা সহজ সরল আছে তারা তো কিছুই বোঝে না, কিন্তু তারা যে সব বুঝতে পারে সেটা কি তারা জানে? যাই হোক, আমি কথা বলতে বলতে পটলটা রান্না করে নিচ্ছি আর এটাকে কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দিব। আমার মনে হয় তরকারি যত কষানো হয় তরকারির স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যায়। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিংবা এইমাত্র আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। হয়তোবা আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেও যেতে পারে। যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন কিংবা অনেক দিন ধরেই আমাকে ভিজিট করেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা কোনো অংশ যদি ভালো লাগে আমার কথার, কিংবা যদি মনে করেন যে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা যায়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মনে হয় যে না, যে এই চ্যানেলের ভিডিও ভালো লাগে না কিংবা দেখতে ইচ্ছে করে না, তাহলে কিন্তু লোক দেখানোর জন্য সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। অনেকেই আছেন যে যারা কিনা সাবস্ক্রাইব করেন কিন্তু পরবর্তীতে আবারও চলে যান, কিন্তু এই কাজগুলো করা কিন্তু একদমই ঠিক না। যাই হোক, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন যে যার কাছে যাবেন তার কাছ থেকে যেন আর ফিরে আসতে না হয়।
আমি দুপুরে রান্না শেষ করে চলে আসলাম আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো আছে আমার ঘরে সেগুলোকে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। যদিও এত বেশি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমার নাই, তারপরেও যেগুলো আছে সেগুলোকে একটু ক্লিন করার জন্য চলে আসলাম। যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতে যেমন ভালো লাগে, তেমন মনটাও কিন্তু ভালো হয়ে যায় সেই পরিষ্কার জিনিসগুলো দেখলে। তাই আমি সব সময় চেষ্টা করি আমার ঘরটাকে একটু পরিপাটি করে রাখার জন্য। যদিও পারি না, যেহেতু ছোটো বাচ্চা আছে আমার, সেহেতু দেখা যায় একদিক দিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে চলে গেলে আরেক দিক দিয়ে সেটা আবার সেই আগের জায়গায় চলে যায়। আর আমি আজকে অনেক ছোট একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে, কারণ আমি হঠাৎ করে অনেকটা অসুস্থ হয়ে গিয়েছি, যার কারণে আর কাজকর্ম করা হয়নি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি সবগুলো ফ্লাওয়ার ভালো করে ধুয়ে নিচ্ছি একদম ডিটারজেন্ট পাউডার দিয়ে। জানি না কে কীভাবে এইগুলা পরিষ্কার করে। আমার মনে হয় ডিটারজেন্ট পাউডার দিয়ে যদি আর্টিফিশিয়াল ফুলগুলো পরিষ্কার করা যায় তাহলে অনেক ভালো পরিষ্কার হয়। আমার কথাগুলো হয়তো বা শুনলে বুঝতে পারতেছেন আমার কথা বলতে কতটুকু কষ্ট হচ্ছে। যাই হোক, তারপরেও আসলাম আপনাদের সাথে একটু যোগাযোগ করার জন্য। আর ফুলগুলো ধুয়ে রেখে এসেছি পানি জড়ানোর জন্য। এদিকে ব্যালকনিতে এসে দেখি যে ফুল ফুটে আছে, আর ফুল দেখতে তো সবারই ভালো লাগে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফুল দেখে নিলাম। আর ফুল দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।